তাহলে বিভব প্রভেদ ভি সমান বলা হয়েছে 1 ভোল্ট এবং এর ভেতর দিয়ে 0.2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ প্রবাহিত হচ্ছে। তাহলে প্রবাহ মাত্রা কত? যে আই সমান 0.2 অ্যাম্পিয়ার। পরিবাহীটির রোধ কত হবে? আর সমান জিজ্ঞাসা চিহ্ন। তো সমীকরণটি কি, যেটা আমরা জানি আর সমান ভি বাই I. তো ভি এর মান 1, আই এর মান 0.2। পয়েন্ট উঠে গেলে উপরে শূন্য হয়ে যাবে, 2 দিয়ে কাটাকাটি করলে 2 5 10, অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে 5। যেহেতু আর এর মান চেয়েছে তাহলে অতএব দিয়ে লিখে নেব পরিবাহীর রোধ 5 ওহম। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।